সারাটা জীবন কাটায় দিবে জাহান্নামের কাজ করে, ভালো কাজ তার দ্বারা হবে না। খারাপ কাজ করতে করতে এমন ভাবে জান্নাত জাহান্নামের দিকে জাহান্নামে আগাবে, তার আর জাহান্নামের ভিতরে যখন এক হাত বাকি থাকবে, এই অবস্থায় সে জমিন থেকে বিদায় হয়ে চলে যাবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে জাহান্নামে তাকে গ্রাস করে ফেলবে। আর ওই ইমানদার লোকটা এমন ভাবে সে দিনের পথে চলবে, তাকে দেখলেই বোঝা যাবে ইমানদার মানুষ, জান্নাতী মানুষ।
জান্নাতের দিকে এমন ভাবে আগাইতে থাকবে, আগাইতে আগাইতে তার আর জান্নাতের মাঝে যখন এক হাত
ফাঁকা থাকবে, এমন অবস্থাতে ওই মানুষটা যখন মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের সঙ্গে জান্নাতের কানেকশন করে দেবে। এই পৃথিবীতে আমরা সকলেই বসবাস করতেছি, আমাদের অতীতেও ছিল, বর্তমানে আমরা আছি, ভবিষ্যতেও থাকবে। আগামী 100 বছর পর এখন যারা পৃথিবীতে আছি, সমস্ত পৃথিবীতে এখন যারা আছে, আগামী 100 বছর পর কারো কোনো অস্তিত্ব থাকবে? আগামী 100 বছর পরে কারো কোনো অস্তিত্ব থাকবে না। আমরা সবাই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে যাব। বিদায় হওয়ার পরে আল্লাহ কাউকে দেবেন জান্নাত, কাউকে দেবেন জাহান্নাম। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ধার্মিক লোকেরা থাকবে জান্নাতে আর পাপীরা থাকবে জাহান্নামে। তাহলে আমরা যারা পৃথিবীতে আছি, কে জান্নাতী আর কে জাহান্নামী, এটা কি আমরা বলতে পারি? বলতে পারেন কে? আল্লাহ। কোন মানুষ কখনো কাউকে বলতে পারবে না কে জান্নাতী আর কে জাহান্নামী। তবে কিছু কিছু সিমটম আছে, আলামত আছে, এগুলো দেখলে বোঝা যায়, এগুলো দেখলে বোঝা যাবে কে জান্নাতী আর কে জাহান্নামী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন তার মাতৃ গর্ভের ভিতরে চলে আসে,
রক্তপিণ্ড অবস্থায় থাকে 40 দিন, এরপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন মানুষের আকার ধারণ
করে। ফেরেশতারা বারে বারে আল্লাহর কাছে যায়, আল্লাহ নারী হবে না পুরুষ হবে, ইমানদার হবে না বেঈমান হবে, লোকটা কেমন হবে? বারবার আল্লাহর কাছে গিয়ে যখন তারা শুনতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাতৃ গর্ভের ভিতরে ভিতরে তাকে ফয়সালা করে দেয়, এই লোকটা নারী হবে, এই লোকটা পুরুষ হবে,
এই লোকটা জান্নাতী হবে, এই লোকটা
জাহান্নামী হবে। আপনারা এখন প্রশ্ন করতে পারেন, মনে মনে প্রশ্ন রাখতে পারে, আল্লাহ তো আগে সব সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আমরা তাহলে কি করব? না না, আল্লাহ কোনো সিদ্ধান্ত নেয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্তমানের খবর, অতীতের খবর, সব খবর আল্লাহ পাক জানেন।
কোন মানুষটা কেমন ভাবে চলবে,
এই জমিনে কোন মানুষ কি করবে, আমার মাওলায়ে কারীম আগে থেকে সব কিছু জানেন। এই কারণে তিনি সেগুলোই নির্ধারণ করে দিবেন। এই মানুষটা জমিনে আসার পরে এই মানুষটা জান্নাতে হবে আর এই মানুষটা জাহান্নামে হবে। জান্নাতি মানুষগুলো নেক আমল করতে থাকবে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামের কাজ করবে, নেক আমল করবে না।
সারাটা জীবন কাটায় দিবে জাহান্নামের কাজ করে, ভালো কাজ তার দ্বারা হবে না।
খারাপ কাজ করতে করতে এমন ভাবে জান্নাত জাহান্নামের দিকে জাহান্নামে আগাবে, তার আর জাহান্নামের ভিতরে যখন এক হাত বাকি থাকবে, এই অবস্থায় সে জমিন থেকে বিদায় হয়ে চলে যাবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে জাহান্নামে তাকে গ্রাস করে ফেলবে। আর ওই ইমানদার লোকটা এমন ভাবে সে দিনের পথে চলবে, তাকে দেখলেই বোঝা যাবে ইমানদার মানুষ, জান্নাতী মানুষ।
জান্নাতের দিকে এমন ভাবে আগাইতে থাকবে, আগাইতে আগাইতে তার আর জান্নাতের মাঝে যখন এক
হাত ফাঁকা থাকবে, এমন অবস্থাতে ওই মানুষটা যখন মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের সঙ্গে জান্নাতের কানেকশন করে দেবে।
তাহলে কে জান্নাতী আর কে জাহান্নামী কিছু আলামত আছে। আমরা যদিও বা বলতে না পারি কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, কিন্তু নবীজি কিছু আলামত বলে দিয়ে গেছেন। এই আলামত দেখলে বোঝা যায় যে এই লোকটা কোথায়, কোন দিকে যাইতেছে, কিন্তু আবার ডাইরেক্ট কাউকে বলতে দেয় না। হাদিসের ভাষ্য অনুযায়ী এগুলো সিমটম, আলামত। এই লোকের চাল চলন দেখলেই বোঝা যায় যে কোন দিকে যাইতেছে। মসজিদে আসে না, ভালো নেক কাজগুলো সে করে না, তার দ্বারা মানুষের কষ্ট পায়। যত রকমের খারাপ সাইড আছে সবই কম বেশি তার ভিতরে পাওয়া যায়। তাহলে ধারণা করা যাবে যে এই লোকটা কোন দিকে যাইতেছে।